যাচ্ছি আমি বাবার সাথে, ছাড়ছি আপন বাড়ি। পথে ধারে মৃগী নদী, দিতে হবে পাই। ও মাঝি ভাই শুনছো নাকি, এদিক ফিরে চাও, আমাদের হাটে নিয়ে যাও, নাওটা এগিয়ে দাও।
হাটে গিয়ে কিনবো আমি খেলনা পুতুল গাড়ি, বোনের জন্য রঙিন জামা, মায়ের জন্য শাড়ি। হাসি খুশি ভরা হাতে কত যে খেলনা, বাবার সাথে কাটবে আজকে আনন্দের দিনটা।
চাচি আমি বাবার সাথে, চাচি আতঙ্গামী। তোখের ধারে নিবি নদী, নিকে হবে তানি। ও মাঝি ভাই শুনছো নাকি, এগিয়ে ফিরে যা, আমাদের হাতে নিয়ে যা, নানতায় নিরে দা।
হ্যালো বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।